একেবারেই হাঁটতো না, তাই না?
না না
এখন আলহামদুলিল্লাহ হাঁটতেছে।
একটু ভালোই হাঁটে, কাঁচা ঘরে একটু ভালো হাঁটে, পাউডার তো এই করে না না যায়।
কতটুকু হাঁটে এখন আগের থেকে? আগে কি যাইতো?
না না না, আগে হাঁটা চলা কিছু
আগে হাঁটাচলা কিছু করতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ হাঁটাচলা করে এবং যায়। কয়েক এক ফেলে এখন আগের থেকে?
আগের থেকে আগে তো পায়ে ফেলতে পারতো না, এখন এই দুই মাস ধরে মাসখানেক ধরে মনে করেন যে একটু সাহস হয়েছে, পায়ে পায়ে ভিড়ি।
ঠিক। বাসা বাসা কোথায়?
বাসা রাজবাড়ি।
রাজবাড়ি থেকে আসছে, এত দূর থেকে?
হ্যাঁ,
কতদিন ধরে চিকিৎসা করতেছে?
আজ ছয় মাস।
ছয় মাস ধরে চিকিৎসা চলতেছে।
জি, আমার বাচ্চা এটা।
কি হয় আপনার, কি হয়? ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ ভালো আগের থেকে। হ্যাঁ, আচ্ছা, হচ্ছে কি ডেভেলপমেন্টাল ডিলে ছিল, ছয় মাস ধরে ট্রিটমেন্ট করতেছে। এখন হচ্ছে কি আগে দাঁড়াতে পারতো না একেবারে, এদিকে নিয়েছেন বাচ্চা, আগে একেবারে দাঁড়াতে পারতো না, এখন দাঁড়ায় এবং হাঁটে। কয় কয় হাঁটতে পারে সামনে?
পাঁচ পাঁচ পাও ধরেন কি ছয় সাত পা এক এক সময়
এদিকে এসো। হ্যাঁ, হাঁটতে হেঁটে যেতে পারে। আর কথাবার্তার কি অবস্থা এখন আগের থেকে?
আমার তারা ভাবি কয়, মা কয়, বাবা কয়।
আগে কি বলতো?
না,
আগে কথাবার্তা একেবারেই বলতো না, এখন তাহলে আলহামদুলিল্লাহ কথাবার্তা ইমপ্রুভ করছে এবং হচ্ছে গিয়ে বাচ্চা দাঁড়ায় এবং হচ্ছে গিয়ে কয়েক এক হাঁটেও, তাই তো?
তো সব
আগে একেবারে দাঁড়াতে পারতো?
না না না, রাজবাড়ি।
হুম, বাসা কোথায়? রাজবাড়ির থেকে বাচ্চা হচ্ছে গিয়ে দেখাতে আসছি আজকে, তিন নম্বর ফলো আপ। ডেভেলপমেন্টাল ডিলে ছিল, এখন হচ্ছে আলহামদুলিল্লাহ বাচ্চা নিজের পায়ে দাঁড়ায় এবং বাচ্চা হাঁটা শিখছে এবং হচ্ছে কথা।
খুবই ভালো উপকার করছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো। আর ব্যায়াম করাতেছে রেগুলার? ব্যায়াম চলে। আর জুতা দিচ্ছিলাম, জুতা কি পরেন না?
ছোট হয়ে গেছে এখন যাব।
জুতা আবার তো চেঞ্জ করতে হবে। বাচ্চা হচ্ছে ডিভাইস ইউজ করতেছে, ব্যায়াম করতেছে, সাথে হচ্ছে গিয়ে কিছু ওষুধ চলতেছে এবং হচ্ছে বাচ্চা আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো, উঠে দাঁড়ায়।
খুবই ভালো চলতেছে, তারই জন্য বাচ্চাও তাড়াতাড়ি আল্লাহর রহমত।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এখন শুধু হচ্ছে গিয়ে দুই তিন মাস চার মাস পর পরে সে
চাই যাতে এটা একটু কার্তিক সুস্থ হয়ে গেলে আমি একটু মনে পেয়েছি, একটু ভালো লাগবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু ধৈর্য সহকারে চিকিৎসা চালিয়ে যেতে হবে, আবার তিন মাস চার মাস পরে মানে রেগুলার ফলো আপ আসতে হবে আর কি। ঠিক আছে, ওকে।